প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা কোনো না কোনো সময় পরিবার অথবা আত্মীয় স্বজনের মধ্যে শুনে থাকবেন কারোর স্ট্রোক থেকে প্যারালাইসিস হয়ে গেছে, যেটাতে মুখ বেঁকে যায়, হাত পা কমজোর হয়ে যায় বা হাত পা তুলতে পারে না, হাঁটতে গেলে পড়ে যায়। তো এই স্ট্রোক সম্বন্ধে বেসিক কিছু নলেজ দেব, যে তথ্যগুলি প্রত্যেকেরই জানা উচিত। তথ্যগুলি জানলে স্ট্রোক থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। যদি কারোর স্ট্রোক হয় সেই মুহূর্তে কি করবেন, এছাড়াও জানতে পারবেন স্ট্রোক যাতে না হয় তার জন্য কি করণীয়। বড় ধরনের স্ট্রোক হলে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসা কিন্তু অসম্ভব। তাই স্ট্রোক থেকে বাঁচতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। স্ট্রোক প্রধানত দুই প্রকারের হয়, একটা হচ্ছে ইসচেমিক স্ট্রোক আর একটা হচ্ছে হ্যামারেজ স্ট্রোক। যখন আমাদের ব্রেনে ব্লাড সাপ্লাই করা শিরাগুলির ভেতরে ব্লাড জমে যাওয়ার কারণে ব্রেনের কিছু পার্টে ব্লাড এবং অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যাওয়াকে বলা হয় ইসচেমিক স্ট্রোক। আর যদি ওই শিরাগুলির মধ্যে রক্তচাপ বেড়ে যাওয়ার ফলে শিরাগুলি ফেটে গিয়ে ব্রেনে ব্লাড ছড়িয়ে পড়ে, তখন সেটাকে বলা হয় হ্যামারেজ স্ট্রোক। জলের পাইপে যদি জল পাস না হতে পারে, জল এদিকেও যদি যেতে না পারে ওদিকেও না যেতে পারে, তাহলে কি হবে, মিডিলে জলটা জমতে জমতে একটা সময় পর কিন্তু পাইপ ফেটে যাবে। ঠিক সেরকমই ব্লাড প্রেশার হাই হয়ে গিয়ে ব্রেনের শিরাগুলির মধ্যে ব্লাড জমতে জমতে শিরাগুলি ফেটে যায়, এটাই হচ্ছে হ্যামারেজ স্ট্রোক। হঠাৎ কোনো মানুষের স্ট্রোক হয়েছে কিনা কিভাবে বুঝবেন? দেখুন, হার্ট অ্যাটাক হলে বুকে ব্যথা হয়, আমরা অনেকেই জানি, তখন আমরা পেশেন্টকে হসপিটালে নিয়ে যাই। কিন্তু স্ট্রোক হলে সাধারণ মানুষ সহজে বুঝতে পারেন না, ফলে হসপিটালে নিয়ে যেতে দেরি হয়, ফলে তার ট্রিটমেন্ট শুরু করতে অনেক দেরি হয়ে যায়। কিন্তু আপনি স্ট্রোকের লক্ষণগুলি যদি জানতে পারেন তাহলে ট্রিটমেন্ট নিয়ে তাড়াতাড়ি সুস্থ হতে পারেন। স্ট্রোকের লক্ষণগুলি জানার জন্য আপনাকে একটি ছয় অক্ষরের লেটার জানতে হবে, সেটি হচ্ছে বি ফাস্ট। বি ফাস্টের প্রথম যে বি আছে সেই বি এর মানে হচ্ছে ব্যালেন্স। কারোর যদি হাঁটতে হাঁটতে হঠাৎ ব্যালেন্স হারিয়ে যায়। ই এর মানে হচ্ছে আই, যদি কেউ চোখে ঝাপসা দেখে অথবা অর্ধেক দেখে। এফ এর মানে হচ্ছে ফেস, কারোর যদি মুখ একদিকে বেঁকে যায়, ডান দিকে অথবা বাঁ দিকে। এ ফর আর্ম, কারোর যদি হাত তুলতে সমস্যা হয়। এস ফর স্পিচ, কারোর যদি কথা বলতে প্রবলেম হয়। এই সব কিছু হচ্ছে স্ট্রোকের প্রাথমিক লক্ষণ। আর টি এর মানে হচ্ছে টাইম, টাইমের মধ্যে তাকে হসপিটালে পৌঁছাতে হবে, কারণ স্ট্রোকের পর সময়ের সাথে সাথে ব্রেন ড্যামেজ হয়। দেখা গেছে একটা বড় স্ট্রোকের পর প্রতি সেকেন্ডে বত্রিশ হাজার ব্রেন সেল নষ্ট হয়। তাই স্ট্রোকের পর টাইমের মধ্যে হসপিটালে পৌঁছানোটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, বাড়িতে যদি কারোর স্ট্রোক হয়, আপনি যদি জানতে পারেন যে স্ট্রোক হয়েছে, হসপিটালে যাওয়ার আগে পর্যন্ত আপনি কি করবেন? সেই মুহূর্তে আপনাকে যেটা করতে হবে, তার প্রেশারটাকে একবার চেক করতে হবে এবং সঙ্গে সঙ্গে তার সুগারটাকেও চেক করতে হবে।
কারণ অনেক সময় সুগার ফল্ট করলেও স্ট্রোকের মতো লক্ষণ দেখা যায়। যদি দেখেন তার সুগারটা ফল্ট করেছে, তাহলে সেই মুহূর্তে চিনি খাইয়ে দিলে পেশেন্ট কিন্তু সুস্থ হয়ে যাবে। আচ্ছা, এটা তো বললাম স্ট্রোকের পরে কি করবেন, কিন্তু যদি দেখা যায় স্ট্রোক হয়নি, ব্লাড প্রেশারটা বেড়ে গেছে, তখন কি করবেন? ব্লাড প্রেশার বেড়ে গিয়ে তো স্ট্রোক হয়, তো প্রথমে চেষ্টা করতে হবে তার যেন স্ট্রোকটা না হয়ে যায়, তার জন্য তার ব্লাড প্রেশারটাকে কমাতে হবে। ব্লাড প্রেশারটা কমানোর জন্য তার প্রেশারটা একবার চেক করে নিতে হবে, চেক করে দেখতে হবে কত আছে। তারপর সে যে মেডিসিন খায় সেই মেডিসিনটা তাকে দিতে হবে। যদি সে মেডিসিন খাওয়ার পরিস্থিতিতে থাকে তাহলে স্ট্রোক হয়ে গেলে কিন্তু মেডিসিন দেওয়া যাবে না, কারণ তখন গলায় কিন্তু আটকে যাবে মেডিসিনটা। এছাড়াও যেগুলি করা যেতে পারে সেগুলি হচ্ছে আকু প্রেশার দেওয়া যেতে পারে। এটা হচ্ছে রিং ফিঙ্গার, রিং ফিঙ্গারের ঠিক টপে এইখানে এক মিনিট আকু প্রেশার দেওয়া যেতে পারে এইভাবে, এতেও কিন্তু ব্লাড প্রেশার অনেকটাই নামবে। এছাড়াও চেষ্টা করতে হবে পেশেন্টকে ঠান্ডা জলে স্নান করানোর। পেশেন্ট শুতে চাইবে, এই সময় কিন্তু পেশেন্টকে শুতে দেওয়া যাবে না, পেশেন্টকে বসিয়ে রাখতে হবে। এছাড়াও পেশেন্টকে জোয়ান খেতে দিতে হবে এবং বেশি করে তাকে জল খেতে দিতে হবে। এবং পেশেন্টকে মাসাজ দেওয়া যেতে পারে ওপর থেকে নিচের দিকে, কারণ ব্লাডটা তো নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, সেই জন্য ওপর থেকে নিচের দিকে মাসাজ দেওয়া যেতে পারে, নিচ থেকে কিন্তু উপরের দিকে নয়, উপর থেকে নিচের দিকে। এটা আমি অনেক পেশেন্টের উপরে অ্যাপ্লাই করে দেখেছি। I have a ten years experience. কারা সবথেকে বেশি স্ট্রোকের ঝুঁকিতে আছেন? যাদের হাই ব্লাড প্রেশার আছে, যারা স্মোকিং করেন, যাদের ডায়াবেটিস আছে, এই তিনটি হচ্ছে স্ট্রোকের প্রধান কারণ। এছাড়াও যারা অতিরিক্ত অ্যালকোহল নেন, যাদের কোলেস্ট্রল হাই হয়ে আছে, যারা অতিরিক্ত মোটা, ল্যাক অফ ফিজিক্যাল এক্সারসাইজ, যারা বসে বসে কাজ করেন। এছাড়াও যদি কারোর পরিবারে অল্প বয়সে স্ট্রোক হয়ে থাকে তাহলে তারাও একটা রিস্কের মধ্যে আছে। ইদানিংকালে অল্প বয়সে স্ট্রোকের চান্স অনেক বেড়ে গেছে, কারণ দৈনন্দিন জীবনযাপনের একটা বড় তারতম্য ঘটে গেছে। কেউ যদি স্ট্রোক থেকে দূরে থাকতে চান তাহলে তাকে চেষ্টা করতে হবে তার প্রেশারটা যেন সবসময় নর্মালে থাকে, তার জন্য তাকে সবসময় টেনশন ফ্রি থাকতে হবে। এবং এমন কিছু খাবার আছে যে খাবারগুলি খেলে প্রেশার নর্মালে থাকে, যেমন রসুন, জোয়ান। এবং যারা অতিরিক্ত গরুর মাংস খান, গরুর মাংসটাকে কম খেতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারেন, অনুলোম বিলোম প্রাণায়াম করলেও প্রেশার নর্মালে থাকে। এছাড়াও রাত্রিরে ভালোভাবে ঘুমাতে হবে। সায়েন্টিফিক্যালি প্রমাণিত ঘুমের মাধ্যমে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে স্ট্রোকের রিস্ক অনেকটাই কমানো যায়। তবে যখন তখন ঘুমালে হবে না। এখন ম্যাক্সিমাম মানুষ কারণে অকারণে সারা রাত জেগে রইলেন, ভোর তিনটের দিকে ঘুমাতে গেলেন, বেলা বারোটা পর্যন্ত ঘুমাচ্ছেন। রাত্রিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠে এক্সারসাইজ করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন। হেলথ রিলেটেড ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকটা মানুষ স্ট্রোক সম্বন্ধে সচেতন হতে পারে এবং স্ট্রোক থেকে দূরে থাকতে পারে। Thank you.